সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আরেকটি গান বলবো। গানটি সবাই দেখুন, like, comment, share, follow দিয়ে আমাদের পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমার মাওলার গানটি বেশি বেশি করে শেয়ার করুন। ওগো মালিক রাব্বানা, একটু দয়া করো না, তুমি দয়া না করলে আমরা যাব কার চরণ তলে। ওগো মালিক রাব্বানা, একটু দয়া করো না, তুমি দয়া না করলে আমরা যাব কার চরণ তলে। তোমার এই রঙের দুনিয়ায় কত রঙিন কিছু দেখা যায়, তোমার এই রঙের দুনিয়ায় কত রঙের মানুষ দেখা যায়, কারো কলিজায় শান্তি নাই, বসে কাঁদে একা একা। তুমি দয়া করো সাই, না হয় কোনো উপায় নাই, তুমি দয়া না করলে যাব আমরা কার চরণ তলে। ওগো মালিক রাব্বানা, একটু দয়া করো না, তুমি দয়া না করলে আমরা যাব কার চরণ তলে। নির্জনে রাত্রের বেলায় কত মানুষ কাঁদে নিরালায়, কত রাত্র নিরালায় কত মানুষ কাঁদে নিরালায়, এক একজন এক দুঃখে জ্বলে, তার বুকে আগুন জ্বলে। এক একজন এক দুঃখে জ্বলে, তাদের বুকে আগুন জ্বলে। আমি ফরিয়াদ জানাই, তুমি ছাড়া কেহ নাই, তোমার বান্দা বলে মাওলা, একটু তুমি দয়া করো না। ওগো মালিক রাব্বানা, একটু দয়া করো না, তুমি দয়া না করলে আমরা যাব কার চরণ তলে। এই ভবের দুনিয়ায় দেখো কেউ কারো আপন নয়, এই ভবের দুনিয়ায় কেউ কারো আপন নয়। বিপদে যদি কেউ পড়ে, তার আপন যায় দূরে সরে। সন্তান বাবা চিনে না, বাবা ও সন্তান চিনে না। ওই কঠিন বিপদের বেলায় সাহায্য করো তুমি মালিক সাই। ওগো মালিক রাব্বানা, তুমি দয়া করো না, তুমি দয়া না করলে আমরা যাব কার চরণ তলে। এই জাহাঙ্গীর কাঁদে বসিয়া, পারের রাস্তা হারাইয়া। এই জাহাঙ্গীর কান্দে বসিয়া, পারের রাস্তা হারাইয়া। দাও না ওগো মালিক পথের দিশা, আমি যে বড় একা, তুমি ছাড়া কেহ নাই। বিপদ থেকে বাঁচাইলাও আমায়, তুমি দয়া না করলে যাব আমরা কার চরণ তলে। ওগো মালিক রাব্বানা, একটু দয়া করো না, তুমি দয়া না করলে আমরা যাব কার চরণ তলে। ওগো মালিক রাব্বানা, একটু দয়া করো না, তুমি দয়া না করলে যাব আমরা কার চরণ তলে।